ছাদের বাগানে ড্রামের মধ্যে পেঁপে চাষ, এটা কিন্তু একটা আমার কাছে স্বপ্ন ছিল। অনেকেই সফল হয়েছেন, কিন্তু আমি কিন্তু দীর্ঘদিন মানে বেশ 3-4 বার পেঁপে গাছ বসিয়েও সেইভাবে সফল হতে পারিনি। কিন্তু চেষ্টাটা ছিল, ইচ্ছেটা ছিল, সেজন্যই এবছর আমার এই ছাদের বাগানে খাটো একটি পেঁপে গাছে বেশ কিছু পেঁপে ধরেছে এবং আজকে এই যে পেঁপেটা পেকে রয়েছে এটা হারভেস্ট করব। এই যে গাছ পাকা পেঁপে পাড়ার একটা আনন্দই আলাদা, আর সেই আনন্দটা উপভোগ করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। তার সাথে সাথে আমি বলবো আমি এই পেঁপে গাছটাকে কীভাবে বড় করলাম, আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে একটু আলোচনা করব যাতে আপনারাও সাকসেসফুল হন। পেঁপে গাছের জন্য আমি কিন্তু নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসিনি, আমি পেঁপের বীজ কিনে নিয়ে এসেছিলাম। যেই পেঁপের বীজটা খাটো জাতের পেঁপে গাছ হবে, সেই বীজ থেকে ছোট চারা গাছ তৈরি করেছি। সেটা হলো 4 ইঞ্চি টবের মধ্যে। 4 ইঞ্চি টবের মধ্যে বেশ কিছুদিন, এই মোটামুটি 1 থেকে 1.5 মাস মতন রেখে দেওয়ার পরে সেটাকে আবার একটু বড় টবের মধ্যে দিয়েছিলাম, যাতে পেঁপে গাছটা আরেকটু বড় হয় এবং শিকড়টা বেশ অনেকটা হয়। কারণ বড় ড্রামে দেওয়ার আগে গাছটাকে একটু বড় করে নিতে চাইছিলাম। প্রায় 2 মাস 3 মাস ওইভাবে ছোট জায়গায় থাকার পর আমি একটাই 50 লিটারের ড্রামের মধ্যে দিয়েছি। এই 50 লিটারের ড্রামের মধ্যে কিন্তু গাছটা বেশ কিছুটা বড় হয়েছে। তারপরে দেখলাম পেঁপে গাছে ফুল আসতে শুরু করেছে। টবের মাটির মধ্যে যেমন অন্যান্য গাছে মিক্সড ফার্টিলাইজার দিই সেরমই দিয়েছি, গোবর সার দিয়েছি। তবে পেঁপে গাছে আমি খুব বেশি সার দিইনি, সামান্য একটু পটাশ দিয়েছিলাম, কেমিক্যাল সারটা দিয়েছিলাম অল্প, আর খুব বেশি এরপরে সার প্রয়োগ করিনি। নিয়মিত জল দিয়ে গেছি টবের মাটি যাতে শুকনো না হয়ে যায়। আর একটু কীটনাশক দিয়েছি, কারণ পেঁপে গাছের একটা মানে টেন্ডেন্সি থাকে যে মিলিবাগ হয়ে যায় এবং উপরের দিকের পাতাগুলো হঠাৎ কুঁকড়ে গিয়ে গাছটা নষ্ট হয়ে যায়। এই কুঁকড়ে যাওয়াটা অনেক সময় মাকড়ের আক্রমণের জন্য হতে পারে, মিলিবাগের আক্রমণের জন্য হতে পারে। কীটনাশকটা যদি দেয়া থাকে তাহলে এইটা থেকে গাছটাকে বাঁচানো যায়। তবে গাছটা যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু এটা সব মানে এই পোকামাকড়ের আক্রমণটা একটু কম হয়। তাও মাঝে মাঝে আমি একটু দিয়েছি পোকামাকড়ের ওষুধ। আর দেখুন এই যে আজকে পেঁপেটা হয়ে রয়েছে, এরপরেও কিন্তু এখানে একটা বড় পেঁপে রয়েছে। এখানের পেঁপেটা অতটা বড় হয়নি, কিন্তু এরপরেও দেখছি ওপরের দিকে কিন্তু বেশ কয়েকটা পেঁপে আরও ধরেছে, যেগুলো থেকে পেঁপেগুলো আমরা পাবো। আর মনে হচ্ছে এরপরে পেঁপে মানে ধরবে অনেক বেশি। গাছটা এখনও কিন্তু এইটুকু হাইট রয়েছে টবের মধ্যে। আর এরপরে আমি এটা যখন সাকসেস হয়েছি, এরপরে আবারও অন্যান্য টবের মধ্যেও আমি পেঁপে গাছ বসানোর চেষ্টা করব, যাতে ছাদ বাগান থেকেই পাকা পেঁপে হারভেস্ট করতে পারি এবং আর কাঁচা পেঁপেও যাতে হারভেস্ট করতে পারি। এইভাবে পেঁপে বা গাছ আপনারাও করতে পারেন। খুব বেশি সার দেবেন না, টবের মাটিটা ভেজা ভেজা রাখবেন, অল্প গোবর সার, একটু মিক্সড ফার্টিলাইজার দিলেই হবে। আর বেশি অতিরিক্ত লিকুইড সার বা সবজি পচা সার বা কোনো ফাঙ্গাস ধরতে পারে এইরকম জিনিস একটু অ্যাভয়েড করেছি, যাতে গাছে মানে পাতা কুঁকড়ে না যায়, গাছের গোড়াটা পচে না যায়। কারণ পেঁপে গাছটা খুব নরম হয় তো অনেক সময় গোড়া পচে গিয়ে, শিকড় পচে গিয়ে গাছটা নষ্ট হয়। তাই একটু সেইটা খেয়াল রেখেছি। আর খুব বেশি সার প্রয়োগ করিনি, কীটনাশকটা মাঝে মাঝে প্রয়োগ করেছি। আর যেহেতু বীজটা ভালো নিয়ে এসেছিলাম সেজন্যই হয়তো সাকসেস এবছর হতে পেরেছি। আমার ছাদের বাগানে এই পেঁপে গাছটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা যদি পেঁপে গাছ ছাদের বাগানে করে সাকসেস হয়ে থাকেন আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। এই পেঁপে গাছের পেঁপেটা আজকে হারভেস্ট করব এবং এই পাকা পেঁপে আমরা খেয়ে দেখব যে কেমন এটা খেতে হয়েছে। পেঁপেটা এখন পেরে নিই আর এই পেঁপেটা কেটে আপনাদেরকে দেখাবো কি সুন্দর হয়েছে। হাত দিতেই খুলে পড়ে গেল, কারণ গাছের মধ্যেই পেঁপেটা পুরোটাই পেকে হলুদ হয়ে গেছে। পুরো মনে হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো আমার হাতে রয়েছে। পেঁপেটা ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে দেখি কেমন হয়েছে ভেতরটা। আজকেই পারলাম, আজকেই কেটে নিচ্ছি। এক দুদিন রাখা যেত, তবুও আমি আপনাদের দেখানোর জন্য কাটছি। দেখা যাক ভেতরে যদি বীজ থাকে তাহলে সেই বীজ থেকে আবার চারা তৈরি করব। ও বাবা, সেই লাল পেঁপেটা, লাল রঙের যে পেঁপে হয় না বাজারে পাওয়া যায়, সেই পেঁপে। আচ্ছা, ওরে বাপরে বাপ, কত বীজ হয়েছে! এই বীজ সব শুকিয়ে রেখে দেবো। পেঁপের খোসাটা ছাড়ানোর আগে আগে বীজগুলো কালেক্ট করি, যে বীজটা আমার কিন্তু লাগবে। এই পেঁপের বীজটা অনেক দাম দিয়ে কিনতে হয়েছে, সুতরাং এই বীজগুলোকে আমি অবশ্যই কালেক্ট করব। অজস্র বীজ আছে, সব ধুয়ে পরিষ্কার করে শুকোতে দেব। একদম গাছ পাকা পেঁপে, তাই বীজগুলো পরিপুষ্ট আছে। এই বীজ থেকে কিন্তু খুব সুন্দর গাছ হবে, এইটুকু আশা আমার রয়েছে। পেঁপের রংটা খুব সুন্দর, দেখে মনে হচ্ছে যেন একটা আম। এবার খোসাটা ছাড়িয়ে নিই। যেমন রং, আশা করি এটা মিষ্টিও সেরকমই হবে। তাই এবারে ছোট ছোট করে পিস করে কেটে নিই। ভীষণ আনন্দ হচ্ছে আমার, ভীষণ আনন্দ হচ্ছে। এবারে ছোট করে পিস করে কেটে খেয়ে দেখব।
ছাদের বাগানে বসে বসে গাছ থেকে পাকা পেঁপে পেড়ে সেই পেঁপেকে এখানেই বসে টুকরো করে কেটে খাওয়ার আনন্দ এ মনে হয় সব আনন্দের থেকে বেশি। দেখুন কি সুন্দর লাগছে। এবার একটা টেস্ট করে দেখি কেমন। অমৃত সমান। পেঁপে গাছের পরিচর্যা এবং আমার ছাদের বাগান থেকে পাকা পেঁপে পেড়ে খেয়ে আপনাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।